সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে গিয়ে দুর্গতদের বিক্ষোভের মুখে পড়ে মেজাজ হারালেন রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখার্জি। তিনি পুলিশ দেখিয়ে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করা হুঁশিয়ারি দেন। রবিবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের শ্রীকান্তটোলা এলাকায়। যদিও শেষমেশ চাঁচল মহকুমা শাসক বিধায়ককে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন বলে জানা গেছে।
থাকছি না এখানে, চলে যাচ্ছে সব পাবলিক। চলো আমরা সব পাবলিক এখান থেকে, আমরা সব পাবলিক, চলো, এনারা যা ইচ্ছা তাই করুক, আমরা সব পাবলিক চলো এখান থেকে চলো।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে রাগের তো কিছু নেই, দাঁড়ান না, আরে দাঁড়ান না,
ওকে ওকে অ্যারেস্ট
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি বয়স হয়েছে, আপনি রাখবেন না, রাখবেন না, বয়স হয়েছে।
আমি বললাম যে বাঁশ দিয়ে এখানে সলিউশনটা হবে, বস্তাতে হবে না, এইটুকাই বলেছি, এইটুকাই তো বলেছি।
হুম। তো কি বলছেন এমএলএ সাহেব?
এমএলএ সাহেব বলছে তুই শালা শালা বলছে আমাকে।
হুম।
তো আমরা আমরা পাবলিককে জমায়েত কেন করেছে? পাবলিককে জমায়েত কেন করেছে?
আচ্ছা, চাইছে কি বলছে?
হ্যাঁ, আমি ওই এমএলএ বলে শালাকে অ্যারেস্ট করো এক ঘর।
কি বলছে? কেন আপনি কি দাবি কি দাবি তুলেছিলেন আপনি?
আমি দাবি তুলেছিলাম এখানে বস্তা দিয়ে কাজ হবে না, বস্তা অনেকবার দেওয়া গেছে, এখানে বাঁশ কমচিওয়ালা বাঁশ দিলে কিছুটা রক্ষা পাবে,
হুম
না না থাক না, কি
কমচিওয়ালা বাঁশ
হুম হুম হুম। তো সেই জন্য কি
কিছুটা বাঁশ যদি দেওয়া যায়, দু চার পাঁচ হাজার বাঁশ কমচিওয়ালা।
হুম।
হ্যাঁ,
এই কথা বলতে গিয়ে কি এমএলএ সাহেব রেগে গেলেন?
এমএলএ সাহেব রয়ে গেল। আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলছিলাম, এমএলএ সাহেব বলছে এই শালাকে অ্যারেস্ট করো।
নিজে এসছেন ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার সাহেব নিজে এসছেন, দেখে গেলেন, এমএলএ সাহেব আছেন, ব্লক অফিসিয়ালসরা আছে, আমরা তো আছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাও এসছিলেন, দেখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম
এখন গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে, তার মধ্যেই ওনারা আজকে থেকেই ওনারা শুরু করবেন যতটা পারা যায় প্রোটেকশন দেওয়ার কাজ।
হুম হুম হুম।